প্রিয় দর্শক, ভারতীয় উপমহাদেশ তথা Bangladesh এর মধ্যযুগের এক অবিস্মরণীয় ইতিহাস হচ্ছে বাংলা সালতানাত, এবং সেই সালতানাতের একজন নরপতি বা শাসক ছিলেন গিয়াসউদ্দিন আজম শাহ। তো আজকে আমরা এই গিয়াসউদ্দিন আজম শাহর জীবনী নিয়েই আলোচনা করব। তো চলুন আমরা গিয়াসউদ্দিন আজম শাহের জীবনী নিয়ে আলোকপাত করি। মূলত গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন ইলিয়াসী রাজবংশের তৃতীয় নরপতি। মূলত তার দাদা শামসুদ্দিন ইলিয়াস শাহ এই বাংলা সালতানাতের গোড়াপত্তন করেন এবং গিয়াসউদ্দিন আজম শাহের পিতা ছিলেন সিকান্দর শাহ, তার পূর্বসূরি। তো এই গিয়াসউদ্দিন আজম শাহ কীভাবে ক্ষমতা আরোহণ হয় সে বিষয়টি এখন আলোকপাত করি। গিয়াসউদ্দিন আজম শাহর ভাই ছিল সতেরো জন, সৎ ভাই ছিল। তো ক্ষমতার দ্বন্দ্বে এই সতেরো জন ভাইকে সে বিশ্বাস করতে পারত না এবং এইসব কারণে বিভিন্ন প্রাসাদ ষড়যন্ত্রের কারণে তার পিতা এই সিকান্দর শাহের সাথে কিন্তু গিয়াসউদ্দিন আজম শাহের একটি যুদ্ধ সংগঠিত হয় পিতা পুত্রের, এবং যুদ্ধটি সংগঠিত হয় চোদ্দশো নব্বই খ্রিস্টাব্দে। যুদ্ধের স্থান ছিল বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার আশেপাশে একটি গোয়ালপাড়া নামক স্থানে। তো মূলত এই যুদ্ধের প্রেক্ষাপটটা ছিল হচ্ছে যে তার যে পিতা সিকান্দর শাহ একজন দক্ষ শাসক ছিলেন, কিন্তু তার ছেলে ছিল গিয়াসউদ্দিন আজম শাহ ছাড়াও সতেরো জন। তো তার যে সৎমা ছিল তাদের কূটচাল বিভিন্ন ষড়যন্ত্রের কারণেই গিয়াসউদ্দিন আজম শাহ মনে করেছিলেন যে তিনি সিংহাসন আরোহণ করতে পারবেন না, এবং ওই ওই সময়কার বাংলা সালতানাতের যে প্রভাবশালী ব্যক্তিরা ছিল তাদের সাথেও গিয়াসউদ্দিন আজম শাহের সম্পর্ক ভালো ছিল। তো পরবর্তীতে সে ষড়যন্ত্রের শিকার হবে ভেবে সে কি করলো, সিকান্দর শাহর বিরুদ্ধে কিন্তু যুদ্ধ ঘোষণা করলো এবং গিয়াসউদ্দিন আজম শাহ এবং সিকান্দর শাহ এই যে যুদ্ধ শুরু হলো এবং সেই যুদ্ধে গিয়াসউদ্দিন আজম শাহ জয়লাভ করে। কিন্তু দুঃখের বিষয়, যুদ্ধে জয়লাভ করার পরে কিন্তু ওই যুদ্ধে তার পিতা সিকান্দর শাহ কিন্তু হত্যার শিকার হন। যদিও ঐতিহাসিকরা বলেছেন যে গিয়াসউদ্দিন আজম শাহ কখনোই তার পিতাকে হত্যা করতে চায়নি, মূলত অতি উৎসুক কিছু সৈন্য এই সিকান্দর শাহকে হত্যা করে। তো এইভাবেই চোদ্দশো নব্বই খ্রিস্টাব্দে সিকান্দর শাহ সিংহাসনে আরোহণ করেন, কিন্তু উনি শাসক হিসেবে ছিলেন অত্যন্ত দক্ষ।
সে সাম্রাজ্যকে সঠিকভাবে পরিচালনা করেন এবং তার সময় চীনের সাথে তার চীন চীন যে সম্রাট তাদের সাথে তার যোগাযোগ ছিল, উপঢৌকন বিত উপঢৌকন আদান প্রদান হতো এবং চীনা পর্যটক হিউয়ান সাং ওই সময় এই Bangladesh এ ভ্রমণ করেছেন বাংলায়। বাংলা বলতে ওই সময়কার তো বাংলা সালতানাত ছিল, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ মিলে। তো হিউয়ান সাংও কিন্তু তার যে বই সেখানে কিন্তু বলে গেছেন যে বাংলা এক সমৃদ্ধশালী নগরী। এবং এছাড়াও গিয়াসউদ্দিন আজম শাহ কিন্তু সৌদি আরবে মক্কা মদিনায় মাদ্রাসা নির্মাণে কিন্তু অনুদান দিয়েছিলেন। এছাড়া এই গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন একজন ন্যায় বিচারক এবং কাজীর দরবারে ন্যায় বিচার করাই নিশ্চিত করা ছিল তার অন্যতম দায়িত্ব। সে এইসব বিষয়ে খুবই সচেতন ছিল। তো চোদ্দশো নব্বই সালে আরোহণ করার পরে ওই সময় তো Bangladesh এ বা বাংলা সালতানাতের যে অংশটা ছিল ওই সেখানে অনেক হিন্দু বসবাস করত এবং এই বাংলা সালতানাতের গুরুত্বপূর্ণ পদে হিন্দু ধর্মাবলম্বী লোকরা নিয়োজিত ছিল। তো ওই সময়ে তার একজন বন্ধুর পরামর্শে গিয়াসউদ্দিন আজম শাহ এই চোদ্দশো আট নয় খ্রিস্টাব্দের দিকে উচ্চপদ থেকে হিন্দুদের বিতাড়িত করতে থাকে। এতে তাদের ভিতরে একটু ক্ষোভ সৃষ্টি হয়, আর এই ক্ষোভকে কাজে লাগায় হচ্ছে রাজা গণেশ। তো রাজা গণেশের চক্রান্তে চোদ্দশো দশ খ্রিস্টাব্দে কিন্তু গিয়াসউদ্দিন আজম শাহকে হত্যা করা হয়। তো হত্যা করা হলেও বাংলা সালতানাতের যে মূল যে ভাগ ছিল সেটা হচ্ছে সোনারগাঁয়ে ছিল একটা অংশ আর পশ্চিমবঙ্গের লোকনীতি ছিল একটা অংশ। লোকনীতিতে ঠিকই পরবর্তী গিয়াসউদ্দিন আজম শাহর সন্তান সিংহাসনে আরোহণ করে, কিন্তু সোনারগাঁয়ের দিকে এই রাজা গণেশের একটা প্রভাব ছিল। তো এভাবেই যে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ তার শাসনকালটার অবসান ঘটে একটি চক্রান্তের কারণে, কিন্তু ঐতিহাসিকরা তাকে কবি, ন্যায় বিচারক, সাম্রাজ্যের একজন যোগ্য শাসক হিসাবেই মূল্যায়ন করেছে। তো আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তীতে বাংলা সালতানাতের অন্য কোনো শাসকের গল্প নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ।